Hi everyone, welcome back to the platform S S INSIGHT Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং খুব ভালো করে পড়াশোনা করছো। আমাদের এসএসসি ইংলিশ লাইভ ফাউন্ডেশন ব্যাচে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। আমাদের ব্যাচ সম্পর্কিত সমস্ত ডিটেলস তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে এই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। আমাদের ব্যাচে কিছু কিছু স্পেশাল ফিচার্স আছে, যার মধ্যে একটা অন্যতম ফিচার হলো ব্যাচে পড়া ধরা। আমাদের ক্লাসে কিন্তু গ্রামার এবং ভোক্যাব সাইড বাই সাইড চলতে থাকে। প্রত্যেকটি গ্রামার চ্যাপ্টার শেষ হওয়ার পর আমরা একটা করে টেস্ট নিই এবং ভোক্যাবের জন্য যেটা করা হয় সেটা হচ্ছে ক্লাসে পড়া ধরা হয়। পড়া ধরা ব্যাপারটা কিন্তু খুবই ইউনিক, একদম সেই ছোটবেলার মতো। ছোটবেলা যেরকম আমাদের টিউশন পড়তে গেলে মাস্টার মশাই বা দিদিমণি পড়া ধরতেন, অথবা বাড়িতে কেউ না কেউ পড়া ধরতো, মা বাবা বা বড় কেউ দাদা দিদি থাকলে সে পড়া ধরতো। আর পড়া ধরার যে একটা ভয় থাকতো ছোটবেলায়, সে ভয়ের চোটে কিন্তু পড়া কমপ্লিট হয়ে যেত, যার ফলে কি হতো, ছোটবেলায় আমাদের সবকিছু সিলেবাস আপ টু ডেট থাকতো। কিন্তু বড় হয়ে গেলে কি হয়, বড় হয়ে গেলে তো আর পড়া ধরার কেউ থাকে না, আর সেই ভয়টাও থাকে না যে কেউ পড়া ধরবে, পড়া না পারলে পরে বকবে মারবে, ঠিক আছে। তো এখানে তো আর বকা মারার ব্যাপার নেই। এখানে হচ্ছে বলতে পারো যে যখন পড়া ধরা হবে তখন সবাই যখন পড়া পারবে, আর তুমি যদি মাঝখান থেকে পড়া না করে এসো বা না পড়া করে থাকো বা যদি না আপ টু ডেট থাকো, তাহলে তোমার মধ্যে অ্যাটলিস্ট এই অ্যালার্টনেসটা আসবে যে না, সবাই পড়ছে, আমাকেও পড়তে হবে। পড়া ধরা তোমাকে ইমেন্সলি ইমপ্রুভ করতে সাহায্য করবে, সেটা একমাত্র তুমি ফেস করলেই বুঝতে পারবে। এই ভিডিওতে আমরা সে একটা ছোট্ট ক্লিপই তোমাদের সাথে শেয়ার করেছি যে আমাদের ব্যাচে কি করে পড়া ধরা হয়, এবং যদি এরকম একটা পরিবেশে নিজেকে বিল্ড করতে চাও, এরকম একটা পরিবেশে নিজের প্রিপারেশন কন্টিনিউ করতে চাও, তাহলে কিন্তু আর দেরি করো না, সত্তর জয়েন হয়ে যাও আমাদের এই ব্যাচে। কারণ আমাদের ব্যাচে যে ডিসকাউন্ট চলছিল সেই ডিসকাউন্টের দিন কিন্তু শেষ হয়ে এসেছে। তোমাদেরকে বলা হয়েছিল যে একশো জন পর্যন্ত আমাদের এই কোর্সে ডিসকাউন্ট দেওয়া হবে। আমরা কিন্তু একশো জন ক্রস করে যাওয়ার পরও এই কোর্স ফি ইনক্রিজ করিনি, তোমাদের জন্য অনেক দিন আমরা এই ডিসকাউন্ট রেখেছি এবং সেই সময়টা এখন শেষ হয়ে এসেছে। এই জুলাই অবধি কিন্তু এই ডিসকাউন্ট থাকবে। জুলাই অতিক্রম হয়ে গেলে আগস্ট মাস থেকে কিন্তু আমাদের কোর্স ফি বেড়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই দেখো এবং যদি নিজেকে এইভাবে তৈরি করতে চাও তাহলে কিন্তু একদম দেরি না করে নিচে ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করো। চলো তাহলে এই ভিডিওর পরবর্তী অংশটা দেখে নেওয়া যাক।
খুবই সোজা, অঙ্কিতা পারবে এটা। হেস্ট, হেস্ট মানে কি অঙ্কিতা? অঙ্কিতা কি পড়া হয়েছে?
না ম্যাম, পড়া হয়নি আমার।
কোন কোন ক্লাস পড়া হয়নি? আগের তিনটে ক্লাস পড়া হয়নি?
ম্যাম, ক্লাস করে মানে নোটস করেছি, বাট আমার পড়াগুলো করা হয়নি।
এবার বলো, নোট করা আর পড়া কি আলাদা?
ম্যাম, পড়ে মানে সেইভাবে রিপিটেড পড়াটা যেভাবে রেডি করা হয়, রেডিটা ঠিক হয়নি, মানে সেইভাবে।
সেইভাবে রেডিটা নোট করার সময় করতে হবে। আমি যদি সাজিয়ে রেখে দিই যে আমি এখন নোটটা করে ফেললাম পরে পড়বো, তাহলে আর পড়া হবে না। দেখো অলরেডি আমরা চারটে ক্লাস করে ফেলেছি,
করে ফেলেছি, অনেকটা পড়া জমেও গেছে।
তাহলে এবার তো জমে যাবে পড়া। তাহলে তাহলে এরকম একটা থাকবে নিজের মধ্যে ব্যাপার যে যদি আমি না পড়তে পারি, আমার যদি মনে হয় যে আমার এখন পড়ার সময় নেই, তাহলে আমি নোটও করবো না।
হুম।
আমাদের এটা ছোটবেলা থেকে খুব বাজে অভ্যেস আর কি, বরাবর আমরা এটা করে এসেছি, স্কুলেও করেছি, টিউশনেও করেছি। টিউশনে তো যখন স্যার পড়াতো মনে হতো এখন টুকে নিই বাড়িতে গিয়ে বুঝবো, বা এটা বুঝতে পারছি না ঠিক আছে বাড়িতে গিয়ে আরেকবার পড়ে বুঝে যাবো। এটা আমাদের বরাবরের স্বভাব আর কি, যেটা এত বছর ধরে চলছে আর কি। এবার দেখো তখন তো টিচার ছিল বকা দেওয়ার জন্য, স্কুলে জিনিস সাবমিট করতে হবে, কলেজে ছিল সাবমিট করতে হবে, এখানে দেখো আর সাবমিট করার কিছু নেই। প্রবলেমটা হচ্ছে এখানে এক বছর পর তো তুমি আর ফেল করবে না। আমাদের যে ছোটবেলায় ভয় থাকতো যে ওরে বাবারে পড়া যদি শেষ না করি তাহলে তো ক্লাস এইট থেকে নাইনে উঠতে পারবো না, ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে উঠতে পারবো না, ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠতে পারবো না। এখানে তো সেই ভয়টা নেই। আর ভয় না থাকাটা হচ্ছে আরো বেশি ভয়ঙ্কর। যেই ভয় থাকবে না তার মানে কি আর কোনো প্রেশার নেই তো আমার উপর, যার জন্য কি হয় এইটা হয়ে যায়, প্রেশার নেই কোনো, প্রেশার ফিল করছি না।
হুম।
এখন যাদের প্রচন্ড প্রেশার, মানে অন্যরকম প্রেশার আর কি, ধরো ফ্যামিলির দিক থেকে প্রেশার যে এই বছরের মধ্যে চাকরি না পেলে ধরো বিয়ে দিয়ে দেবো, এরকম প্রেশার, ঠিক আছে, সেটা আলাদা জিনিস আর কি, সেটা তো অন্য লেভেলের প্রেশার। কিন্তু যেটা ধরো নর্মাল আর কি, যে নর্মাল আমি সুস্থ স্বাভাবিকভাবে পড়াশোনা করছি আর কি, সেক্ষেত্রে আমার ক্ষেত্রে যেরকম স্কুল কলেজে প্রেশার থাকে সেই প্রেশারটা আমাদের কাছে থাকে না। আর যেটা আমাদের জন্মভর যে অভ্যেসটা আর কি, যে নোট তো আগে করে নিই পরে দেখা যাবে, পরে একবার পড়ে নেবো। তুমি যেটা বললে যে পড়ার মতো করে পড়া হয়নি, তো ওই পড়ার মতো করে পড়াটা একবারই হবে, আমি সেটাকে আর আলাদা করে সাজিয়ে গুছিয়ে রাখবো না যে এখন আমি সেজে গুজে বসলাম পড়তে এবার পড়া করবো আর কি, ঠিক আছে, এরকম আমি করবো না। আমি নোট করছি মানে আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কাজ হচ্ছে আমি নোট করছি মানে আমি পড়ে ফেলেছি,
একসাথে একসাথে পড়ে রেডি করে নিতে।
একসাথে রেডি করতে হবে, কারণ চারটে ক্লাস হয়ে গেছে, এ তো প্রতিদিন ক্লাস হচ্ছে আমাদের, তাই না?
হুম।
আর খুব অল্প অল্প পড়ি আমরা, আমি এজন্যই অল্প অল্প পড়ি, এজন্যই অল্প অল্প করি, কারণ বেশি পড়ে তো লাভ নেই কোনো। বেশি পড়ে আমি তো মানে বমি হয়ে যাবে, তারপর জিনিসটা আমি গিলতে পারবো না, যে জিনিসটা গিলতে পারবো না সেটা করে লাভ নেই, অল্প অল্প করে পড়তে হবে, প্রতিদিন পড়তে হবে, ঠিক আছে? তাহলে অঙ্কিতাকে আমি আর ধরছি না, কিন্তু পরের দিন কিন্তু অঙ্কিতার উত্তর চাই, ঠিক আছে?
হুম। ম্যাম, পরের দিন আমি একদম রেডি রাখবো।
একদম একদম, ভেরি গুড, ভেরি গুড। আচ্ছা, শ্রেয়া হাত উঁচু করেছে, শ্রেয়া বলবে।
হ্যাঁ।
হ্যালো।
হুম।
হ্যাঁ ম্যাম, বলবো?
হুম, বলো।
হ্যাঁ, মানে যে আর কি ভগবানে বিশ্বাস করে তাকে বলে।
Very good. তাহলে যে ভগবানে বিশ্বাস করে সে হচ্ছে থেইস্ট। আর পূর্ণিমা, যে বিশ্বাস করে না?
অ্যাথেস্ট বলে ম্যাম।
অ্যাথেইস্ট বলে। একটা এ বসিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। ঠিক আছে। আচ্ছা, আহ নেক্সট আমরা বলতে পারি, নেক্সট অরিজিৎ মান্না, তুমি বলো যে ক্যান্সারের স্টাডিকে কি বলে? ক্যান্সারের স্টাডিকে কি বলে অরিজিৎ? দিয়া, দিয়া কামলে।
হ্যালো।
হুম, বলো।
ম্যাডাম, আমি অরিজিৎ।
হুম।
ক্যান্সারের স্টাডিকে অঙ্কোলজি বলে।
ভেরি গুড, ক্যান্সারের স্টাডিকে অঙ্কোলজি বলে। হয়ে গেল, সোজা সোজা ব্যাপার, কোনো চাপ নেই। আচ্ছা আচ্ছা, দিয়া বলো অ্যাভিয়ারি, অ্যাভিয়ারি কি? অ্যাভিয়ারি কি দিয়া?
যেখানে পাখিদেরকে আহ, মানে যে জায়গাতে রাখা হয়।
রাখা হয়, যে জায়গাতে রাখা হয়। Very good. এগুলো তো বলবে, এগুলো তো আমি ঘুমিয়ে ঘুমিয়ে আনসার করে দেবো, এগুলোর প্রশ্ন হলো নাকি আবার? এগুলো তো ঘুমিয়ে ঘুমিয়ে আনসার করবো আমরা। আচ্ছা, গোবিন্দ আমাকে বলবে ক্যানিবালটা কি? গোবিন্দ, শোনা যাচ্ছে না গোবিন্দ তোমার কথা।
হ্যালো।
হুম,
হ্যালো।
বলো।
হ্যাঁ ম্যাম, হ্যালো।
হুম, বলো বলো গোবিন্দ।
হ্যালো। যে মানুষের মাংস খায়।
হ্যাঁ, যে মানুষের মাংস খায়, ক্যানিবাল হচ্ছে যে মানুষের মাংস খায়। Okay, very good. আচ্ছা, নেক্সট হচ্ছে আমি, অনেকে হাত তুলে আছো, হাত তো ব্যথা হয়ে গেল, তোমরা পারবে অ্যাকচুয়ালি যারা হাত তুলে আছো আর কি, ঠিক আছে, বলো, তাও বলে দাও আর কি, নয়তো রাগ করতে পারো। সন্দীপ ঘরামি, তুমি বলো তাহলে যে পলিগ্লট।
মানে দুয়ের বেশি ভাষা জানলে তাকে বলা হয় পলিগ্লট।
হুম, দুইয়ের বেশি ভাষা জানে তাকে বলা হয় পলিগ্লট। ওকে, আচ্ছা নেক্সট আমাকে বলবে পিয়ালি। পিয়ালি আমাকে বলো তো পলিগ্যামি।
ম্যাম, ওটাকে তো বলা হয় বিলিঙ্গুয়াল, যিনি এক মানে দুইয়ের মানে দুটির বেশি ভাষা জানে।
না, দুটির বেশি ভাষা জানে যে সে পলিগ্লট। শাহাবুদ্দিন, বাইলিঙ্গুয়াল, বাই মানেই হচ্ছে টু। ওকে, বাই মানে হচ্ছে টু।
আচ্ছা আচ্ছা।
দেখো ভালো করে, বাই মানে হচ্ছে টু, দুটো ভাষা জানলে পরে বলবে বাইলিঙ্গুয়াল, আর দুটোর অধিক জানলে পরে তখন বলবো পলিগ্লট।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
ওকে?
ম্যাম।
হুম
ম্যাম,
হুম বলো।
মাল্টিলিঙ্গুয়াল বলতে পারি না আমরা?
মাল্টি ন্যাশনালের মতো শোনাচ্ছে অনেকটা, মাল্টিলিঙ্গুয়ালও বলতে পারি।
ম্যাম ম্যাম ওটা পলি ল্যাঙ্গুয়েল হবে না, পলিগট হবে?
পলিগ্লট, পলিগ্লট।
কোনটা?
আর ও বলছে মাল্টিলিঙ্গুয়াল, মাল্টিলিঙ্গুয়ালও বলতে পারো, ঠিক আছে?
ওকে ম্যাম।
আচ্ছা, নেক্সট।
ম্যাম, যারা দুটো ভাষা জানে তাকে বাইল্যাঙ্গুয়াল, তাই তো?
তাকে বাইলিঙ্গুয়াল, হ্যাঁ,
ঠিক আছে।
যারা দুটোই জানে, শুধু দুটো, আর যারা দুইয়ের অধিক জানে তার সেখানে চলে আসছে পলি। ওকে, আচ্ছা আমাকে পিয়ালি বলবে পলিগ্যামি, ঠিক আছে? পলিগ্যামি হচ্ছে বহুবিবাহ, বহুবিবাহ। তুমি অর্থ বুঝতে পেরেছো তো?
আচ্ছা।
তাহলেই হলো।
হুম হুম, ঠিক।
নেক্সট সুস্মিতা আমাকে বলবে যে অপথ্যালমোলজিটা কি?
হ্যালো ম্যাম।
হুম, বলো।
বোনসের।
অপথ্যালমোলজি বোনস,
হ্যাঁ, ইয়েস ম্যাম।
বোনসের মানে হাড়ের?
হ্যাঁ হ্যাঁ।
সুস্মিতা হাড়ের, তাহলে অর্থোপেডিক, সুস্মিতা অর্থোপেডিক কি তাহলে? অর্থোপেডিক,
অর্থোপেডিক হাড়ের।
তাহলে এটাও হাড়ের আর অপথ্যালমোলজিও হাড়ের।
না ম্যাম, অপথালমোলজি।
শ্বেতা, অপথ্যালমোলজি কি?
হ্যাঁ ম্যাম, I I doctor হবে।
I doctor, চোখের ডাক্তার, ঠিক আছে?
চোখের ডাক্তার।
ঠিক আছে সুস্মিতা, চোখের ডাক্তার অপথ্যালমোলজি।
হ্যাঁ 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 ম্যাম।
ওকে, আচ্ছা ঠিক আছে। এগুলো হাঁটতে চলতেই ইউজ হয়ে যাবে। ধরো যাচ্ছ আর কি রাস্তা দিয়ে হাঁটছো, দেখে পাশে একটা চোখের ডাক্তারের আর কি মানে ডিসপেন্সারি, এগুলো হাঁটতে চলতে আর কি আমাদের রিভাইজ হতে থাকে, ঠিক আছে?
ম্যাম, আমার একটা কোয়েশ্চেন ছিল।
হুম বলো।
ম্যাম, আমি ওই যে মানে সিএমএম এ করেছিলাম, তো ওটা বোদার করা যাবে সমার্থক শব্দ?
হুম, বদার, অফকোর্স অফকোর্স করা যাবে, বদার, ঠিক আছে।
Okay ma'am.
আচ্ছা সুরজিৎ আমাকে বলবে, সুরজিৎ আমাকে বলবে ডেসপাইজ মানে কি সুরজিৎ? আচ্ছা, তাহলে শুভঙ্কর বলো, ডেসপাইজ মানে?
নিরাশা।
হুম, বলো।
ম্যাম ভুলে গেছি ম্যাম।
আচ্ছা, ভুলে গেছো? আচ্ছা, তাহলে শুভঙ্কর সাহাও আছে।
ম্যাম, ডেসপাইজ কি নিরাশা হবে?
হ্যাঁ বলো।
হ্যাঁ, নিরাশা হবে।
ডেসপাইজ মানে নিরাশা। ওকে। আচ্ছা, শুভম ও কি ঠিক বললো? শুভম সরকার?
হ্যাঁ ম্যাম, মনে হচ্ছে।
শুভম সরকারের মনে হচ্ছে যে ডেসপাইজ মানে নিরাশা, যেটা কিনা শুভঙ্কর বলেছে সেটা ঠিক। তারক নাথ ও কি ঠিক বললো?
হ্যাঁ, এটা ঘৃণা বা অবজ্ঞা এরকম কিছু হবে, হেট, ডিসরেসপেক্ট, অবজ্ঞা বা ঘৃণা।
হুম হুম অবজ্ঞা বা ঘৃণা। হুম, নিরাশার সাথে সম্পর্কিত নয়।
নিরাশ করলে ওটা ডেসপায়ার হয়ে যাচ্ছে।
ডেসপেয়ার, একদম ঠিক আছে, তিরস্কার করা।
তিরস্কার করা।
ওকে, আচ্ছা,
রিবিউক, রিডিউক, স্কল্ড।
স্কোল্ড, একদম ঠিক। শ্রেয়া, শ্রেয়া বলো তো আমাকে, এইটাকে আমি এটাকে আমি ঠিক লিখলাম? আমি কি ঠিক লিখেছি এটা, মকরি? আচ্ছা, শ্রেয়া বলবে না, তাহলে পূর্ণিমা বলো। পূর্ণিমা, এটা কি আমি ঠিক লিখেছি?
না ম্যাম, ওই যে মকারি এটা ই হবে, এটা ই হবে,
কি ভুল লিখেছি? একদম, এটা এটা ই হবে। আর মকারি মানেও সেমই আর কি বলতে পারো কাউকে। মকারি মানে কি?
ব্যঙ্গ করে।
ব্যঙ্গ করে, ব্যঙ্গ, ব্যঙ্গাত্মক ভাবে কোনো কিছু বলা। একদম ঠিক, একদম ঠিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এইটা তো অনেকে আলোচনার সময় আর কি বলেছিল। তাহলে রিয়া আমাকে বলো তো যে আমি যদি বলি স্টাবার্ন, স্টাবার্ন মানে কি রিয়া?
স্টাবার্ন মানে আহ বদমেজাজি টাইপসের।
আহ বদমেজাজি বলছে রিয়া। এটা কি পড়া হয়েছে রিয়ার নাকি না পড়ে?
হয়েছিল, মানে অল্প অল্প পড়েছিলাম, আমার শরীরটা ভালো নেই বলে অতটা পড়তে পারিনি।
ওকে, আচ্ছা মেহবুর তুমি বলো, ও কি ঠিক বললো?
ম্যাম এটা বলতে পারবো না।
ওকে, আচ্ছা অতনু বলো তাহলে।
হুম, সরি ম্যাডাম, মানে স্টাইপেন্ডটা আমার ঠিক নোট করা হয়নি তো ম্যাম।
ওকে, অচিন্ত বলো তাহলে।
ম্যাম, এটা হবে হচ্ছে একগুঁয়ে।
স্টাবর্ন মানে হচ্ছে একগুঁয়ে, ঠিক আছে? বদমেজাজি যেটা তুমি বলছো না বুঝেই বলেছো, কিন্তু মানে অনেক সময় আমরা এটা আর কি সেন্স অনেক সময় এরকম হয় আর কি, যে সাধারণত দেখবি যারা জেদি হয় তাদেরকে আমরা এরকম বলে ফেলি আর কি, কিন্তু তার মানে এই না যে আর কি সে বদমেজাজি, কিন্তু বদমেজাজি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি স্টাবর্ন মানে হচ্ছে যে জেদি আর কি। একবার বলে দিল হ্যাঁ তো হ্যাঁ, ব্যাস, না তো না, ব্যাস, তারপর আর কোনো কথা শুনবো না, ঠিক আছে? আচ্ছা, আম, আচ্ছা অঙ্কুশ।
না, অবস্টিনেট হতে পারে, অবস্টিনেট, স্টাবার্ন।
অবস্টিনেট, একদম একদম, এ তো এ তো সেদিনকেই মনে হয় তুমি অলরেডি বলেছো, অবস্টিনেট হতে পারে, স্টাবার্ন হতে পারে, রিজিড হতে পারে, আরো
হুম।
রিজিড হতে।
অবডিউরেট হতে পারে, এগুলোও তো মনে হয় বলেছিলে, ঠিক আছে?
হুম।
সবই হতে পারে, এগুলো খুব কমন। ওকে, আর হচ্ছে হুম অঙ্কুশ আমাকে বলবে পিকি। পিকি মানে কি অঙ্কুশ?
ম্যাম, ঠিক মনে পড়ছে না এটা।
এ আচ্ছা, সৌমিক বলো।
হ্যাঁ, আমি বলবো।
দিদি, পিকি মানে হচ্ছে চুজি, যে খুব মানে কোনো বিষয়ে বেশি বাছাবাছি করে এরকম একজন মানুষ।
হুম হুম অঙ্কিতা বলো।
সিলেক্টিভ।
হ্যাঁ, কি রিপিট করো?
সিলেক্টিভ।
সিলেক্টিভ, খুঁতখুঁতে, চুজি, যে কিনা খুব বাছাবাছি করে ব্যাপারগুলো নিয়ে, ঠিক আছে?
হুম।
আচ্ছা দিয়া বলো ডিস্ট্রাস্ট। ডিস্ট্রাস্ট।
বিশ্বাস মানে অবিশ্বাস টাইপের কিছু।
হুম, ভরসা না করতে পারা, ভরসা যদি না করি কারোর ওপর, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
কেউ বাকি থাকলো আর যাকে ধরা হয়নি? হুম, গৌতম বলো।
ম্যাম আমি।
কে বাকি আছে আর?
ম্যাম আমি।
আচ্ছা, প্রীতি বাকি আছো, আচ্ছা ঠিক আছে ধরবো। আহ, গৌতম বলো স্কিনি।
ম্যাম এটা পারবো নি।
প্রীতি বলো তাহলে স্কিনি।
মানে থিন, এরকম রোগা সেন্সে বোঝানো।
হুম, আর একটা সিনোনিম বলো প্রীতি স্কিনির।
ম্যাম স্লিম হবে।
হুম, ঠিক আছে।
তারপরে হচ্ছে থিন হবে।
থিন হবে, স্লিম হবে, ওকে। আমাকে লাবণী বলো রিট্রিট। রিট্রিট।
ম্যাম একই জিনিস পুনর্ব্যবহার।
একই জিনিস পুনর্ব্যবহার, রিট্রিট, ওকে। এটা কি ঠিক বললো ইসমাইল? লাবণী কি ঠিক বললো? রিট্রিট মানে একই জিনিসের পুনর্ব্যবহার।
ম্যাম এটা বলতে পারবো না আমি।
আচ্ছা, কে বলতে পারবে? লাবণী ঠিক বললো কিনা?
দিদি অগ্রগতি, অগ্রগতি, এটা অগ্রগতি, মানে অগ্রগতি।
অগ্রগতি।
ম্যাম প্রোগ্রেস, অগ্রগতি।
আচ্ছা,
বা ডিক্লাইন।
সবাই কি অগ্রগতির সাথে সহমত?
ওটা অবনতি। না না, ওটা অবনতি, অবনতি।
অবনতি হবে, অবনতি হবে।
ম্যাডাম অগ্রগতি হবে না এটা।
অবনতি বা ডিক্লাইন।
ম্যাম রিট্রিটের সিনোনিম জিজ্ঞেস করছেন না অ্যান্টোনিম?
আমি তো রিট্রিটের মানে জিজ্ঞাসা করেছি, সিনোনিম অ্যান্টোনিম কিছুই জিজ্ঞাসা করিনি, আমি অর্থ জিজ্ঞাসা করেছি।
ম্যাম
অবনতি হবে ম্যাম, তাহলে অবনতি হবে।
ম্যাম অগ্রগতি হবে ম্যাম, অগ্রগতি, উন্নতি এগুলো।
পিছিয়ে আসা হবে কি এটা?
কি হবে?
পিছিয়ে আসা মানে মুভ ব্যাকওয়ার্ডস।
ব্যাক ডাউন হবে, ব্যাক ডাউন।
ম্যাম এটা অবনতি হবে না?
হ্যাঁ, অবনতি হবে। এখন সবার অবস্থা হয়েছে যে খাতা খুলে দেখতে গিয়ে এমন অবস্থা হয়েছে যে পাশে যেটা লেখা ছিল সেটাই বলে দিয়েছে, যে ওটা যে অ্যান্টোনিম সেটার কারো খেয়াল নেই। তো অর্থ লেখা ছিল পাশে অগ্রগতি, তো একবারে বলে দাও অগ্রগতি, কিন্তু পড়েছিলাম তো আমরা অ্যান্টোনিম।
ঠিক আছে, আর আর সেরকম কিছু ধরার মতো নেই, সবই খুব সোজা আর কি, সহজ। স্পার্স মানে বলতে চাও কেউ? স্পার্স মানে?
ম্যাডাম ঘন, মানে ওর অ্যান্টোনিমটা ঘন হবে।
অ্যান্টোনিমটা ঘন হবে তো এর মানে আমি জিজ্ঞাসা করেছি, তুমি এর মানেটা বলো।
ম্যাম
হুম,
ম্যাম স্পার্স মানে পাতলা।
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 পাতলা পাতলা ম্যাম, পাতলা।
ডাউনফল?
ম্যাম পিছিয়ে পড়া।
প্রোগ্রেস।
অবনতি।
ম্যাম পিছিয়ে পড়া।
অপোজিট।
অবনতি মানে অবনতি হবে।
এই দেখো, অবনতি উন্নতির চক্করে নিজেদের আবার অবনতি না না হয়ে যায়, ঠিক আছে? ওখানটা একটু ঠিক করে লিখো সবাই, নয়তো একটার ঘাড়ে আরেকটা চাপিয়ে দিলে তো মুশকিল হয়ে যাবে। আচ্ছা, আর কেউ বাকি আছো? আর কেউ বাকি আছো? নেবিউলাস বলবে সে, যদি কেউ বাকি থাকো। শাহাবুদ্দিন তো মনে হয় বললে একবার। আর কেউ বাকি আছো?
হ্যাঁ।
ম্যাম, আমি বাকি আছি।
বলো তাহলে। নেবিউলাস।
নেবুলাসটা মানে হচ্ছে যেটা অস্বচ্ছ, মানে আহ, যেটা দেখা যায় না ঠিকঠাক, মানে ওপেক বা ব্লার বা হেজি।
হুম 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 ঠিক আছে, আর তো মনে হয় কেউ বাকি নেই, সবারই বলা হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি। হুম।
দিদি, রিট্রিট কি তাহলে ওইটা হবে মুভ ব্যাকওয়ার্ডস, মানে আর্মি রিট্রিট করা যেমন বলি?
হ্যাঁ, পিছিয়ে আস, পিছিয়ে আসা, হ্যাঁ হবে।
তো দেখলে তোমরা কিভাবে পড়া ধরা হয়। এইভাবেই কিন্তু সপ্তাহে একদিন আমরা ভোক্যাব রিভিশন করে থাকি, যা আমরা পড়ছি সমস্ত ভোক্যাবগুলোই আমরা রিভিশন করি। এবং শুধু এই নয়, রিভাইজ করার আগের দিন কিন্তু আমি সবাইকে জানিয়ে দিই যে কালকে পড়া ধরা হবে, যাতে সবাই রেডি হয়ে আসতে পারে। যদি কোনোভাবে তুমি ল্যাক করেও যাও তাহলেও কিন্তু তুমি তোমার সিলেবাস আপডেট করে যাতে ক্লাসে জয়েন করতে পারো, তার জন্য আমি আগে থেকেই তোমাদেরকে জানিয়ে দিই যে ক্লাসে কবে পড়া ধরা হবে। সপ্তাহে একদিন আমরা এই সেশনটা রাখি। তো এইভাবেই কিন্তু আমাদের ব্যাচ এগিয়ে চলছে। নেক্সট ক্লাস আছে সোমবার, এবং যুক্ত হতে চাইলে নিচে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, আর ব্যাচ সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু নিচে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিও লিঙ্কে ক্লিক করে তোমরা ব্যাচ সংক্রান্ত সমস্ত ডিটেলস পেয়ে যাবে। আজকের জন্য এখানেই শেষ করছি। That's all, thank you.